Wow, এত সুন্দর একটি কালেকশন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব। এগুলো ঈদের পরের একেবারেই নতুন আপডেট, GANGA ব্র্যান্ডের তিনটি ডিফারেন্ট কালারে আপনারা পাচ্ছেন। কালার কোনটা রেখে কোনটা নেবেন জাস্ট হচ্ছে কনফিউজড হয়ে যাবেন। যারা ভিডিওতে জয়েন করেছেন শেষ পর্যন্ত দেখে যেতে হবে। এত সুন্দর ড্রেস না দেখলে কিন্তু পরে আফসোস থাকবে। এত চমৎকার কালার প্লাস হচ্ছে কন্ট্রাস্টটা দেখেন, এগুলো যখন ড্রেসের সাথে এইসব দোপাট্টা দিয়ে আপনি পরবেন জাস্ট হচ্ছে আলাদা একটি ফিল পাবেন। সেইখানে যে কালারগুলো আছে আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইনে পারচেস করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও পারচেস করতে পারবেন। প্রত্যেকটি কালার সুন্দর, ভিডিও তো অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে দিতে হবে। এত সুন্দর কালেকশন আপনাদের জন্য নিয়ে এসেছি। তো আমি ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, শোরুমের অ্যাড্রেসটা আপনাদেরকে দিয়ে দিব। সো এটা হচ্ছে কামিজটা, জাস্ট হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে ফ্যাব্রিকের শাইনিংটা দেখেন, এত সুন্দর একটি শাইনি ফ্যাব্রিকের ভিতরে আপনারা পাচ্ছেন আর খুবই সফট। গঙ্গার এবারে ফ্যাব্রিকগুলি একটু আরেকটু আপডেট হয়ে এসেছে, একেবারেই সফটের মধ্যে আপনারা পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে নেকটা। গঙ্গার এমব্রয়ডারি নিয়ে কখনোই হচ্ছে কোনো দ্বিমত নেই, কারণ যখনই আসে তখন একদমই সেরাভাবেই আসে, একদমই হচ্ছে ইউনিক। আট দশটা ড্রেসের এমব্রয়ডারির সাথে এই এমব্রয়ডারিটা মিলবে না। তো এগুলো এক কথায় আমি বলি সিম্পলের মধ্যে যারা হচ্ছে গর্জিয়াস লুকিং করা ড্রেস চাচ্ছেন আপনারা এই ড্রেসগুলো বিকল্প আর পাবেন না। ড্রেসগুলো দেখতে যেমন সুন্দর, পরতে খুবই কমফোর্টেবল। এখানে হচ্ছে একদম ফ্যাব্রিকের উপরে গঙ্গার যে সিল লোগো আছে সেগুলো দেওয়া থাকবে। অ্যান্ড এটার সালোয়ারের কাপড়টা ড্রেসের সাথে কিন্তু অ্যাডজাস্ট করা থাকবে। আর যেই দোপাট্টাটা আছে না হচ্ছে দোপাট্টাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রাইসের জন্য অনেক কাপড় অপেক্ষা আছেন, হ্যাঁ প্রাইসটা একটু পরে আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। প্রাইসটা বলার আগে আমি আমার শোরুমের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের মেইন শোরুমটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে, গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে, মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে FaisalTextile। আর আমাদের সেকেন্ড আরেকটি শোরুম হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। তো আপনারা যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি পারচেস করে ফেলতে পারবেন। দেখেন কত সুন্দর একটি এই দোপাট্টা দিয়ে যখন এই ড্রেসগুলো পরবেন জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে, কারণ দোপাট্টাগুলো দেখতে যেমন সুন্দর প্লাস হচ্ছে ড্রেসের সাথে এত বেশি মানানসই। আপনারা যখন নেবেন অবাক হয়ে যাবেন যে এত চমৎকার একটা আউটফিট আপনারা এই ড্রেসের মধ্যে থেকে পাচ্ছেন। আর প্রাইসটা বলে দিই, এই চমৎকার ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। মাত্র পনেরোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর এই কালেকশনগুলি পাচ্ছেন FaisalTextile থেকে। সো এটা হচ্ছে রেড কালারের ভিতরে, রোজ রেড যে কালারটা আছে একদম এক্স্যাক্টলি ক্যামেরাতে যে কালারটা দেখতে পাচ্ছেন সেম কালারটাই পাবেন। অনেক সময় রেড কালারটা একটু রিফ্লেক্ট হয়, সো এটা একদমই সেম টু সেমটাই পাচ্ছেন। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নেকে থাকবে, নেকের এখানে কতটা সুন্দরভাবে কাজ করা আছে।
কতটা চমৎকার। আর এটা হচ্ছে ফুল ড্রেসটা, বিশেষ করে এটার ফ্যাব্রিকটা খুবই শাইনি একটি ফ্যাব্রিকের ভিতরে পাচ্ছেন। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, সালোয়ারের কাপড়টা এই যে দেখেন এক কালারের মধ্যে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। অ্যান্ড যে ওড়নাটা আছে এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, অনেক চমৎকার। আর এই ওড়নাটা আপনারা জানেন এগুলো হচ্ছে শাহী সিল্কের। আর যারা কটন লাভার আছেন তাদের কাছেও এই ওড়নাগুলি ভালো লাগবে, আবার যারা জর্জেট লাভার আছেন তাদের কাছেও এই ওড়নাগুলি খুবই ভালো লাগবে। কারণ এগুলো হচ্ছে যে ফ্যাব্রিকটা আছে এটা সিল্কের মধ্যে হলেও আপনি কটনের মতো করে ইউজ করতে পারবেন এবং পরার পরে একদম সিল্ক একটি ভাইব দিবে। That's why হচ্ছে এটা সবার কাছে খুবই ভালো লাগে। সো এটা হচ্ছে ফুললি আপনার ওড়নাটা এবং ড্রেসের লুকিংটা। না হচ্ছে এটার যে আরেকটি কালার আছে, লাস্ট কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মোস্ট ফেভারিট একটি কালার সিবিট কালারের মধ্যে, এটা গঙ্গার মধ্যে একেবারে নতুন একটি কালার। এই টাইপসের কালার কিন্তু একদমই কম এসেছে। অ্যান্ড এটা হচ্ছে দেখেন কামিজটা কতটা সুন্দরভাবে ডিজাইনটা করা আছে। এত চমৎকার সুন্দর করে ডিজাইনটা করা থাকলে পছন্দ না করা ছাড়া কোনো উপায় থাকে না। সেটা হচ্ছে কামিজের নেকে থাকবে, এখানে কিন্তু সুন্দরভাবে দেখেন কতটা চমৎকারভাবে এই প্রিন্ট আপটা করা আছে। আর ফুললি ড্রেসটা কিন্তু একদমই সিমিলার ভিতরে থাকবে, সিমিলার প্যাটার্নের ভিতরে থাকবে। অ্যান্ড এটার যে ওড়নাটা আছে, না হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা করে, সারা বাংলাদেশেই ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। সো এটা হবে আপনার ওড়নাটা। এই ওড়নাটা দিয়ে যখন ড্রেসটা পরবেন, জাস্ট ইমাজিন কতটা গর্জিয়াস একটা আউটফিট আপনি পাবেন। তো আমরা চেষ্টা করি সবসময় আপনাদের জন্য নতুন ফ্যাশন ট্রেন্ড কালেকশনগুলো নিয়ে আসার জন্য এবং কাপড়ের কোয়ালিটিগুলো একদমই প্রিমিয়াম মানের আপনাদেরকে প্রোভাইড করার জন্য। যারা আমাদের সাথে আছেন অবশ্যই আপনারা এটা দেখেছেন এবং যারা ড্রেস নিয়েছেন আপনারা তো জানেনই। সো প্রাইস দিচ্ছি মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।